হ্যালো এভরিওয়ান, আমি আরিফুল ইসলাম শাওন আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি static website design tutorial series পর্বে। আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখব কীভাবে একটি স্ট্যান্ডার্ড এইচটিএমএল মার্কআপ পেজ তৈরি করা যায় এবং কীভাবে এই পেজ থেকে টেক্সট ওয়েব ব্রাউজারে প্রদর্শন করা যায়। তো চলুন আমরা প্রথমেই দেখে নিই কীভাবে একটি standard H T M L page markup তৈরি করা যায়। প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করেন না কেন, প্রতিটি ল্যাঙ্গুয়েজের একটি স্ট্রাকচার রয়েছে। ঠিক একইভাবে এইচটিএমএল এর নিজস্ব একটি ডকুমেন্ট ফরম্যাট রয়েছে। সেই ডকুমেন্টটি লিখতে হলে আপনাকে অবশ্যই আগে ডকুমেন্ট টাইপ ডিক্লেয়ার করতে হবে। ডকুমেন্ট টাইপ মিনস আপনার ব্রাউজার সেই ডকুমেন্ট টাইপটাকে দেখেই বুঝে নিবে যে এটি একটি এইচটিএমএল ডকুমেন্ট। তো চলুন আমরা আমাদের পেজ লেআউট লিখে ফেলি। প্রথমেই আপনাকে এইচটিএমএল ডকুমেন্ট টাইপ ডিক্লেয়ার করতে হবে। ডকুমেন্ট টাইপ ডিক্লারেশনটা ঠিক এমনটি, ডক টাইপ এইচটিএমএল। আপনি কীভাবে বুঝবেন যে আপনার ডকুমেন্ট টাইপটি সঠিকভাবে লেখা হয়েছে? আপনি লেখা হওয়ার পর জাস্ট এন্টার কি চাপ দিবেন। সরি, আপনি বুঝতে হলে আপনাকে অবশ্যই ডকুমেন্টটি সেভ করে নিতে হবে। আপনি নোটপ্যাড দিয়ে এইচটিএমএল ডকুমেন্ট সেভ করার জন্য কন্ট্রোল অল্টার এস কি চাপ দিন। তারপরে আপনি একটি নির্দিষ্ট ফোল্ডার নিন। আমি ফোল্ডারটির নাম দিলাম হ্যালো ওয়ার্ল্ড। আপনার ফোল্ডারের ভিতরে আপনি ডকুমেন্টের নাম দিন ইন্ডেক্স ডট এইচটিএমএল। অবশ্যই বানানের দিয়ে খেয়াল রাখবেন, নামটি যেন অবশ্যই ইন্ডেক্স হয় এবং এইচটিএমএল ফরম্যাটে হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডেক্সের আইটা যেন ছোটো হাতের অক্ষরে হয়। এবার সেভ করুন। এবার দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্ট টাইপটি সঠিকভাবে লেখা হয়েছে বিধায় এর দুপাশে আলাদাভাবে কালার দিয়ে মার্ক করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের এইচটিএমএল ডকুমেন্ট টাইপ ডিক্লারেশন। এই ডিক্লারেশন থাকলেই ওয়েব ব্রাউজার চিনতে পারবে যে হ্যাঁ, এটি একটি এইচটিএমএল ডকুমেন্ট। শুধু এটি লিখলেই আমাদের এইচটিএমএল মার্কআপ সম্পূর্ণ নয়, এইচটিএমএল এর নিজস্ব কতগুলো কোড রয়েছে, সেই কোডগুলো লিখলেই পরে আপনার ওয়েবসাইটটি একটি এইচটিএমএল ডকুমেন্ট হিসেবে পূর্ণতা লাভ করবে। তো প্রথমত আপনাকে বলতে হবে যে আপনার এইচটিএমএল এই ডকুমেন্টটি কোথা থেকে শুরু এবং কোথায় থেকে শেষ। তো এটা লেখার জন্য আপনাকে লিখতে হবে এইচটিএমএল, এটা হচ্ছে স্টার্টিং ট্যাগ এইচটিএমএল, আর ক্লোজিং ট্যাগটা ঠিক এরকম। স্টার্টিং এবং এন্ডিং একই রকম, জাস্ট এন্ডিং ট্যাগে যেয়ে আপনাকে একটি ফরওয়ার্ড স্ল্যাশ দিতে হবে। দেওয়ার পর আপনি দুটি ট্যাগকে মাঝে স্পেস দিয়ে দিন।
এখন আমাকে খেয়াল রাখতে হবে যে এই এইচটিএমএল ডকুমেন্টটির দুটি পার্ট রয়েছে, একটি হচ্ছে হেড, একটি হচ্ছে বডি। হেডে থাকবে আপনার ওয়েবসাইটের বিভিন্ন ধরনের তথ্য, যেগুলো দিয়ে আপনি আপনার ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিনের জন্য ইন্ডেক্স করাতে পারেন, অথবা আপনার ওয়েবসাইটের স্টাইল শিট এড করতে পারেন যেটাকে বলা হয় সিএসএস, অথবা আপনার বিভিন্ন ধরনের পেজের টাইটেল অ্যাড করতে পারেন। তো প্রথমে আমরা দেখে নিই যে আমাদের হেড সেকশন, আমরা প্রথমে আমাদের মার্কআপ ডিক্লেয়ার করে নিই। আমরা হেড একইভাবে একইভাবে আমরা হেড এবং স্টার্টিং হেড এবং এন্ডিং হেড ডিক্লেয়ার করলাম। শুধু পার্থক্যটি লক্ষ্য করুন, শুধুমাত্র ফরওয়ার্ড স্ল্যাশের পার্থক্য। তো এটি হচ্ছে আমাদের হেড ডিক্লারেশন। এরপর আমরা ডিক্লেয়ার করব body, body B O D Y body. ঠিক একইভাবে আমরা এটাকে কোডেক্স করে নিলাম। তখন কথা হচ্ছে আমরা প্রথমেই আমাদের সিরিজ টিউটোরিয়ালে প্রথমেই বলে দিয়েছি যে কীভাবে করে স্টাইলিশ কোডিং করতে হয়। তো স্টাইলিশ কোডিং করার মূল মন্ত্রই হচ্ছে যে আপনার প্রতিটি কোড পার্ট বাই পার্ট বা সেকশন ওয়াইজ এটাকে ইন্ডেন্টেশন করতে হবে। ইন্ডেন্টেশন মিনস যে আপনার এইচটিএমএল এখানে শুরু এখানে শেষ, এর ভিতরে যে এলিমেন্টগুলো রয়েছে এগুলো হচ্ছে এইচটিএমএল এর চাইল্ড। আমরা এইচটিএমএল বিভিন্ন রিলেশনশিপ নিয়ে পরবর্তী টিউটোরিয়ালগুলোতে দেখবো যে এইচটিএমএল এর রিলেশনশিপ বলতে কী বোঝায়। তো আমরা এই হেড এলিমেন্ট এবং বডি এলিমেন্ট এই দুটোকে ইন্ডেন্ট করব, যাতে আমরা আলাদাভাবে সেপারেট বুঝতে পারি যে আমাদের এইচটিএমএল শুরু এখানে শেষ এবং আমাদের হেড এখানে শুরু এখানে শেষ। জাস্ট এটাকেই বলা হয় স্টাইলিশ কোডিং। তো ইন্ডেন্টেশন করতে আপনি যে কোনো ট্যাগ বা যে কোনো লেখাকে তার স্টার্টিং এবং এন্ডিং পর্যন্ত সিলেক্ট করবেন, করার পর আপনার কিবোর্ড থেকে ট্যাব কি চাপ দিবেন, আর যতবার ইন্ডেন্টেশন করতে চান ঠিক ততবার ট্যাব কি চাপ দিতে হবে। আর যদি মনে করেন ব্যাক ইন্ড করবেন তাহলে জাস্ট শিফট ধরে ট্যাব কি চাপ দিতে হবে। তো আমরা একবার ইন্ডেন্ট করি, ওকে। তো এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড এইচটিএমএল মার্কআপ। এখন স্ট্যান্ডার্ড এইচটিএমএল মার্কআপ এর ভিতরে আপনি কি হেড সেকশনের জন্য যে ধরনের ট্যাগগুলো, মানে মিনিমাম যে ট্যাগগুলো প্রয়োজন সেই ট্যাগগুলো আমরা ডিক্লেয়ার করব। হেড সেকশনের জন্য প্রথমেই আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে title, T I T L E title. আমি সবগুলো হাতে লিখে লিখে করতেছি যেন আপনারা এগুলো বুঝতে পারেন। দেখেন বানান ভুল করার জন্য সিনট্যাক্স মিলতে ছিল না, তো আমরা লিখলাম। আমরা প্রথমে লিখি this is website title, sorry আমার বানান ভুলের জন্য। তো আপাতত এটি লিখলেই চলবে, কারণ আমরা আপাতত হেড সেকশনে খুব বেশি কিছু নিয়ে কাজ করছি না। তো নেক্সট টাইম যখন আমরা সিএসএস ফাইল নিয়ে কাজ করবো, আমরা সিএসএস শিট কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখব, এবং অন্যান্য সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের যে ধরনের করার জন্য যে ধরনের মেটা ট্যাগগুলো ইউজ করা হয় আমরা সেগুলো ইউজ করা শিখবো। তো সেটা পরের বিষয়। তো আমরা আপাতত এইচটিএমএল হেডের ভিতরে টাইটেল ট্যাগ ডিক্লেয়ার করলাম, যেই টাইটেল ট্যাগটি আমাদের মনে করুন এই সফটওয়্যার যে আমার টাইটেল রয়েছে।
ঠিক আপনার ওয়েব ব্রাউজার যখন ব্রাউজ করবেন তখন আপনার ব্রাউজারের টাইটেল বারে লেখা শো করবে যে this is website title. তো যাই হোক, আমরা স্ট্যান্ডার্ড মার্কআপ করে ফেললাম। এখন আমরা আমাদের এইচটিএমএল পেজ থেকে টেক্সট ব্রাউজারে প্রদর্শন করব। তো ব্রাউজারে টেক্সট প্রদর্শন করার জন্য আপনি তেমন এখানে কিছু না করলেই চলবে। তো প্রথমে আমি লিখি hello world, hello hello W R L D hello world text. তো হ্যালো ওয়ার্ল্ড টেক্সট লিখলাম। এখন লিখে আমি এটাকে যদি ব্রাউজারে রান করি, আপনাকে অবশ্যই বলা আছে যে আপনি গুগল ক্রোম ইউজ করবেন। তো দেখেন হ্যালো ওয়ার্ল্ড। তো আমরা এখানে আরও লেখা যোগ করি, সে আমি লেখাটিকে কপি করি, আমি চাচ্ছি যে এখানে আমার দুটো লাইন, আমি পরের লাইনে আবার লাইন করছি। ওকে, তো আমি এটা লাইন করে ফেললাম। এখন আমি ব্রাউজার আবার রিফ্রেশ করি। তো আমার প্রথম লাইনে ছিল দুটা হ্যালো ওয়ার্ল্ড আর দ্বিতীয় লাইনে ছিল দুটো হ্যালো ওয়ার্ল্ড। তো এখানে আপনি খেয়াল করে থাকবেন যে এখানে আপনার চারটা ওয়ার্ডই একই লাইনে চলে আসে, তার মানে আপনার মার্কআপটি সঠিকভাবে ডিক্লেয়ার করা হয়নি। মানে তো এটি করার জন্য আপনি কী করতে হবে, দুটো পন্থা অবলম্বন করতে পারেন আপনি। তো প্রথমটা হচ্ছে এইচটিএমএল ট্যাগ রয়েছে, ব্রেক ট্যাগ। সেই ব্রেক ট্যাগ দিয়ে আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনি যে কোনো লাইনকে ব্রেক করতে পারেন। তো এখন আপনি এই ব্রেক ট্যাগ ইউজ করলেন, ইউজ করার কারণে প্রথমেই দু লাইনে দুটি ট্যাগ আপনি দুটি টেক্সট শো করবে বা এই দুটি হ্যালো ওয়ার্ল্ড শো করবে এবং দ্বিতীয় লাইনে এই দুটি হ্যালো ওয়ার্ল্ড শো করবে। তো আমরা আমাদের ওয়েব পেজে যে ব্রাউজ করি, দেখুন এখানে আমাদের পেজে জিনিসগুলো ব্রাউজ করলে আমাদের যেভাবে করে আমরা চাচ্ছিলাম ঠিক সেভাবে করে প্রদর্শন করছে। তো এটি হচ্ছে নন স্ট্যান্ডার্ড ওয়ে, মানে এটি কোনো স্ট্যান্ডার্ড নয় এইচটিএমএল এর। তো স্ট্যান্ডার্ড ওয়েতে কীভাবে ডিজাইন করতে হয় বা কীভাবে কোড লিখতে হয় আমরা সেটা এখন দেখব। তো আমরা প্রথম পর্বে দেখছি যে কীভাবে করে এইচটিএমএল ট্যাগ ডিক্লেয়ার করতে হয়। তো এইচটিএমএল ট্যাগ ডিক্লেয়ার করার জন্য আমরা যেহেতু প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে কাজ করব, so less than sign P greater than sign. ঠিক একইভাবে এন্ডিং প্যারাগ্রাফ ট্যাগটি হচ্ছে less than sign forward slash P greater than sign. আমাদের দেখুন সিনট্যাক্স মিলে যাওয়ার কারণে দুটো ট্যাগের কালার হয়ে গেছে। তো এর ভিতরে আমরা হ্যালো ওয়ার্ল্ড টেক্সটটি পেস্ট করে দিলাম। ঠিক একইভাবে আমি প্যারাগ্রাফ ট্যাগটিকে নিলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। তো দেখুন এখানেই আমাদের দুটি প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে দুটি সেন্টেন্স করে ফেলছি। তো এখানে আমাদের কোনো আর ব্রেক ট্যাগ প্রয়োজন নেই। এটা হচ্ছে আমাদের এইচটিএমএল এর স্ট্যান্ডার্ড মার্কআপ, যে আমরা প্রতিটি এলিমেন্টকে নির্দিষ্ট ট্যাগের ভিতরে র্যাপ করেছি। এখন আসুন আমরা ব্রাউজ করি। আপনি খেয়াল করবেন যে এখানে কি চেঞ্জ হয়।
খেয়াল করলে বুঝতে পারবেন যে আমাদের দুটি যে প্যারাগ্রাফ ছিল, দুটি প্যারাগ্রাফ দুটি লাইনে দেখিয়েছে, কিন্তু আমাদের আগে যে ব্রেক ট্যাগ ইউজ করে আমরা যে লাইনটি লাইন ব্রেক করছিলাম, তো এখানে এসে কিন্তু ঠিক একই লাইন ব্রেক করছে, বাট এদের যে লাইন স্পেসিংটি, এই লাইন স্পেসিংটি বেড়ে গিয়েছে। তো আসলে প্রতিটি ব্রাউজার এইচটিএমএল এলিমেন্টের জন্য নির্দিষ্ট কিছু মার্জিন এবং লাইন হাইট অটোমেটিক্যালি দেওয়া থাকে। যে লাইন হাইট বা ডিক্লারেশনগুলো আমরা কীভাবে মেজার করতে পারি, কীভাবে কন্ট্রোল করতে পারি, আমরা সিএসএস যে দেখব। তো আপাতত আমাদের হ্যালো ওয়ার্ল্ড টেক্সট টিউটোরিয়াল এখানেই সমাপ্ত। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ সকলকে।